নমস্কার, একেবি প্রাইম নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি দস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। বুধবার পোঙ্গল উৎসব। এই বিশেষ দিনে পোঙ্গলকে প্রকৃতির সাথে সম্প্রীতির বার্তা বহনকারী একটি উৎসব হিসেবে বর্ণনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন যে এটি বিশ্বজুড়ে তামিলদের দ্বারা গৃহীত একটি বিশ্বব্যাপী উৎসবে পরিণত হয়েছে। এদিন নয়াদিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী এল মুরুগানের বাসভবনে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, পোঙ্গল কৃষকদের কঠোর পরিশ্রমকে সম্মান করে এবং জমি ও সূর্যের প্রতি কৃতজ্ঞতা প্রতিফলিত করে। এদিন কেন্দ্রীয় মন্ত্রী, সিনিয়র আমলা এবং বিভিন্ন স্তরের মানুষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পোঙ্গল উৎসব আমাদের মনে করিয়ে দেয় যে কৃতজ্ঞতা কেবল কথার বাইরে গিয়ে আমাদের দৈনন্দিন জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠা উচিত। যখন পৃথিবী আমাদের এত কিছু দেয়, তখন এটিকে লালন করা এবং রক্ষা করা আমাদের দায়িত্ব বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। প্রয়াত ছাত্র অ্যাঞ্জেল চাকমার বাড়িতে গিয়ে তার শোকাহত পরিবারের সঙ্গে বুধবার সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী। নন্দননগরস্থিত দেবরামপাড়ায় অ্যাঞ্জেল চাকমার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। প্রয়াত ছাত্র অ্যাঞ্জেল চাকমার বাড়িতে গিয়ে তার শোকাহত পরিবারের সঙ্গে বুধবার সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী তার পরিবারের তরফে উত্থাপিত বিভিন্ন বিষয় মনোযোগ সহকারে শোনেন। তিনি জানান, গোটা বিষয়টি রাজ্য সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে। মুখ্যমন্ত্রী আরো বলেন, আগামী আঠেরোই জানুয়ারি তিনি দিল্লি সফরে যাচ্ছেন। উনিশশো কুড়ি জানুয়ারি সেখানে দেশের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে তিনি অ্যাঞ্জেল চাকমার মৃত্যুর ঘটনায় দ্রুত ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করতে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামির সঙ্গে আলোচনা করবেন বলেও আশ্বাস দেন। প্রসঙ্গত উল্লেখ্য, গত নয়ই ডিসেম্বর উত্তরাখণ্ডের দেরাদুনে এক ভয়ঙ্কর হামলার ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছিলেন ঊনকোটি জেলার মাছমারা এলাকার ছাত্র অ্যাঞ্জেল চাকমা। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর গত ছাব্বিশে ডিসেম্বর তার মৃত্যু হয়। ওই ঘটনায় অ্যাঞ্জেলের ছোট ভাই মাইকেল চাকমাও গুরুতরভাবে আহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনায় ন্যায় বিচার এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে পরিবার ও স্থানীয়দের মধ্যে গভীর উদ্বেগ ও ক্ষোভ রয়েছে। মুখ্যমন্ত্রীর এই সফর এবং আশ্বাসে পরিবার কিছুটা হলেও ভরসা পেল বলে জানান স্বজনেরা।
আহ, ওনার প্রথমে ওনার যে ছোট ভাই আছে ওকেই ওই আহ, ওরা আঘাত করার চেষ্টা করেছিল, আর ওকে বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত ওর জীবন মানে গেল আর কি। তো আমাদের তরফ থেকে আর কি করবো, আর্থিকভাবে তো আমরা কিছু হেল্প করার চেষ্টা করলাম, ওখান থেকে ওনারা আর্থিকভাবে উত্তরাখণ্ডের যিনি চিফ মিনিস্টার মহোদয় উনিও করেছেন, এগুলো তো চলবে। কিন্তু মানে উনি বলছিলেন যে ওনার বাবা বিএসএফ এ চাকরি করেন, এখন মণিপুরে ওনার পোস্টিং, তো যদি এখানে আইজি হেডকোয়ার্টারে শালবাগানে আনানো যায়, তাই আমি বলছি চিঠি দিন আপনি, আমি এ বিষয়ে নিশ্চয়ই চেষ্টা করবো, যাতে কারণ ওরা এখন মেন্টালি একজন ছেলে কারোর বাড়ির যদি চলে যায় আর এত অল্প বয়সে কি হতে পারে এটা তো আমরা সবাই ফিল করি। তো বললাম যে আমি চেষ্টা করব। আর ওর ছোট ভাইয়েরও biodata, he was doing graduation in sociology, এখনো কমপ্লিট হয়নি। তো ওনারা বলছিলেন যদি ওর কিছু করা যায় তো ভালো, আর ওখানকার যে ইনভেস্টিগেশন গুলো চলছে প্রপারলি যেন হয়। আমি তো সেই ব্যাপারে বারবার মাননীয় সিএম এর সাথে আমার কথা হয়েছে কয়েকবার, ওনারা ওনারা উনি আমাকে কথা দিয়েছেন যে কোনো জায়গার মধ্যে খামতি হবে না, তবুও যাতে কোনো জায়গার মধ্যে কোনো লুপহোল যাতে না হয় সেটাকে স্ট্রেংথেনিং করা হয়। আবার আমি আগামী উনিশ তারিখ দিল্লি যাচ্ছি, আমি আঠারো তারিখ যাব, উনিশ কুড়ি আমার বৈঠক আছে, তো মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা হবে, ওনাকে আমি আরো পুরো ডিটেলস ওনাদের যা যা ওনারা বলেছেন সেই বিষয়গুলো ওনার গোচরে আনবো।
Bureau report, A K B T V. বুধবার পৌষ সংক্রান্তি তথা মকর সংক্রান্তি, এই উপলক্ষে এদিন দুপুর থেকে রাজধানী সহ লঙ্কামুড়া এলাকার আলপনা গ্রামে বাড়ি বাড়িতে হরিনাম সংকীর্তন সহ হরিলুট চলে। উল্লেখ্য, এই আলপনা গ্রামে তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে পিঠে পুলি ও মকর সংক্রান্তি উৎসব, যার উদ্বোধন হয়েছে মঙ্গলবার। আধুনিকতার মধ্যেও গ্রাম বাংলার প্রাচীন লোকসংস্কৃতি ও ধর্মীয় পরম্পরা এখনো টিকে রয়েছে। মকর সংক্রান্তি উপলক্ষে তেমনই এক ঐতিহ্যবাহী দৃশ্য দেখা গেল লঙ্কামুড়া এলাকার আলপনা গ্রামে। প্রতি বছরের মতো এবছরও মকর সংক্রান্তির পুণ্যতিথিতে এলাকার মানুষজন দলবদ্ধভাবে হরিনাম সংকীর্তন ও লুট নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়ান। স্থানীয় সূত্রে জানা যায়, বহু প্রাচীন কাল থেকেই মকর সংক্রান্তিতে হরি লুটের এই প্রথা গ্রাম বাংলা ও ত্রিপুরার বিভিন্ন এলাকায় প্রচলিত। কাসর, খোল ও কীর্তনের তালে তালে ভগবান হরির নাম গান করতে করতে এলাকাবাসী বাড়ি বাড়ি যান। গৃহস্থরা তাদের সামর্থ্য অনুযায়ী ফল, নারকেল ও অন্যান্য খাদ্য সামগ্রী দান করেন। পরে এই সংগৃহীত সামগ্রী একত্রিত করে প্রসাদ হিসেবে সকলের মধ্যে বিতরণ করা হয়। এই হরিলুট শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি সামাজিক সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এবং পারস্পরিক সহযোগিতার এক অনন্য নিদর্শন। শিশু, যুবক ও প্রবীণ সবাই এই উৎসবে অংশগ্রহণ করেন। কীর্তনের সুরেও উৎসবের আনন্দে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।
পৌষ পার্বণ উপলক্ষে আমরা প্রতি বছরই আমার শ্বশুর শাশুড়ি পিঠাপুলি করছে, পায়েস মিষ্টান্ন করছে, এরপরে লুট দিছে, সবাই মিল্লা আনন্দ কীর্তন করছি, হরিনাম সংকীর্তন করছি।
প্রত্যেকবারই করো?
প্রত্যেক বছর এইটা চলছে।
এটা কি তুমি তোমার মানে পূর্বপুরুষ থেকে
আমার পূর্বপুরুষ থেকে এটা চলে এসেছে।
চললে?
হ্যাঁ।
কিরকম লোক হয়?
লোক আর প্রচুর লোক হয়।
লুট টুট হয় নাকি?
তবে স্থানীয়দের মতে আধুনিক জীবনধারা, প্রযুক্তি নির্ভর সংস্কৃতি ও শহুরে সভ্যতার চাপে এই ধরনের সংস্কৃতি আজ অস্তিত্বের লড়াই চলছে। তবুও কিছু সচেতন মানুষ ও সংস্কৃতি প্রেমীদের আন্তরিক উদ্যোগে এই প্রাচীন রীতিনীতি আজও টিকে আছে। Bureau report, AKB TV. এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা B S C nursing, G N M nursing, A N M nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে একশো শতাংশ প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number seven zero eight five one double five six zero nine, seven double zero five one two seven two zero two, zero three eight one two three one five double zero six, eight two five seven eight zero eight zero five six অথবা ভিজিট করুন W W W dot N E I N S dot I N D dot in, a unit of Devlok Hospital.
বিরতির পর ফিরে এলাম সংবাদে। এবার স্পেনের ক্ষমতায় বসবেন একজন কম বয়সী নারী। স্পেনের শাসনভার হাতে নেবেন তিনি। নতুন রানী হবে লেওনর। রাজ সিংহাসনে অধিষ্ঠিত হবেন মাত্র কুড়ি বছর বয়সী এই নারী। তিনি হবেন স্পেনের ক্রাউন প্রিন্সেস লেওনর। স্পেনের বর্তমান রাজা ফেলিপে ষষ্ঠ এবং রানী লেটিজিয়ার জ্যেষ্ঠ কন্যা লেওনর। প্রিন্সেস লেওনরের জন্ম দু হাজার পাঁচ সালের একত্রিশে অক্টোবর। স্পেনের সংবিধান অনুযায়ী রাজা ফেলিপে ষষ্ঠের কোনো পুত্র সন্তান না থাকায় তিনি স্পেনের সিংহাসনের একমাত্র উত্তরাধিকারী হবেন এই সুন্দরী বিদুষী কন্যা। স্পেনের ঐতিহ্যবাহী বুরবো রাজপরিবারের একজন সদস্য তিনি। ইউরোপের এক প্রভাবশালী শাসক গোষ্ঠী এই পরিবার। লেওনর একদিকে রূপে লক্ষ্মী এবং বিদ্যায় মা সরস্বতী। রূপে গুণে অধিকারী লেওনর ইংল্যান্ডের প্রসিদ্ধ ইউট বুলসি আটলান্টিক থেকে স্নাতক করেছেন। গত বছরের তুলনায় এক লাফে পাঁচ ধাপ উঠে এলো ভারতীয় পাসপোর্ট। সদ্য প্রকাশিত হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী আশি নম্বরে রয়েছে ভারত। সব মিলিয়ে পঞ্চান্নটি দেশে বিনা ভিসায় বা ভিসা অন অ্যারাইভাল সুবিধায় যেতে পারবেন ভারতীয় পাসপোর্টধারীরা। সম্প্রতি নতুন করে পাসপোর্টের ক্রমতালিকা প্রকাশ করেছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্স। বিশ্বের কটি দেশে নির্দিষ্ট একটি রাষ্ট্রের পাসপোর্ট ব্যবহার করে প্রবেশাধিকার পাওয়া যায় তার ভিত্তিতেই হেনলি পাসপোর্ট ইন্ডেক্স তৈরি হয়। ভিসা নীতিতে পরিবর্তন হলেই আপডেট করা হয় এই ইন্ডেক্স। সেই ভিত্তিতেই নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। গত উনিশ বছর ধরে দুশো সাতাশটি দেশ ও অঞ্চলে বিচার করে এই তালিকা প্রকাশ করা হয়। আগরতলায় পিস্তল বানানোর কারখানার হদিশ পেল পুলিশ। পুলিশের অভিযানে আটক করা হলো এক অভিযুক্তকে। হাপানিয়া কার্তিক চৌমুহনী সবুজ পল্লীর বলবীর সিংহ ওরফে বিট্টুর বাড়ি থেকে উদ্ধার করা হয় কার্তুজ সহ বিভিন্ন সামগ্রী। অভিযোগ, সে দীর্ঘদিন ধরেই অবৈধভাবে অস্ত্র তৈরিতে যুক্ত। ঘটনাস্থলে ছুটে গিয়ে এসডিপিও পারমিতা পান্ডে সহ আমতলী থানার পুলিশ এদিন তাকে আটক করে আমতলী থানায় নিয়ে আসে। বুধবার এ ব্যাপারে সংবাদ মাধ্যমে জানান এসডিপিও পারমিতা পান্ডে। তিনি জানালেন, এই সামগ্রীগুলো ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে এবং অভিযুক্তকে এদিন পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হয়। এই ঘটনায় আর কারা কারা জড়িত আছে তদন্ত করছে পুলিশ।
আজকে সন্ধ্যা নাগাদ আমতলী থানার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আসে যে কার্তিক চৌমুহনী ওইখানে বলবীর সিং এর বাড়িতে আর্মস জাতীয় কিছু সামগ্রী মজুদ থাকতে পারে। তো ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমতলী থানা থেকে একটা team under the leadership of sub inspector Mrinal Pal ওই জায়গাতে ইমিডিয়েটলি ছুটে যায়। ছুটে ওই বলবীর সিং এর বাড়িতে ভালো করে সার্চ করে সার্চ করে বলবীর সিং এর বাড়ি থেকে আমরা আমরা সাতটা কার্ট্রিজ কেস প্লাস কিছু বুলেটস বুলেট জাতীয় আর কিছু ইকুইপমেন্ট যেগুলি দেখে লাগছে যে এগুলি দিয়ে আর্মস ম্যানুফ্যাকচারিং আইটেমস এর মতন লাগছে, তো সেগুলিকে আমরা সিজ করি এবং বলবীর সিংকে ওনাকে আমরা অ্যারেস্ট করি। বাকি যে টুলসগুলো আছে ওইগুলোকে আমরা ফরেন্সিকে পাঠাবো, পাঠিয়ে এগুলি এক্সামিনেশনের পরে রিপোর্টে আমরা বলতে পারবো যে এগুলি দিয়ে কিভাবে ইউজ করা হয় এবং এগুলি দিয়ে কিভাবে আর্মস তৈরিতে এগুলি ইউজ হয় কি হয় না, সেটা আমরা এফএসএল এ পাঠিয়ে পরিষ্কার জানতে পারবো। আর বলবীর সিংকে কালকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব, ফরওয়ার্ড করে ওনাকে রিমান্ডে এনে বাকি যে ওনার বিরুদ্ধে যা যা ওনার সঙ্গে কেউ জড়িত আছে কি না আছে সেটা আমরা চেষ্টা করবো না।
জিবি হাসপাতালের আয়ুষ্মান সেন্টারে কর্মী স্বল্পতা চলছে। দীর্ঘ সময় আয়ুষ্মান সেন্টারে কোনো কর্মী না থাকার কারণে রোগীদের মধ্যে চাপা ক্ষোভের সঞ্চার হয়েছে। এর ফলে তারা নিতে পারছে না প্রয়োজনীয় ঔষধপত্র। আয়ুষ্মান সেন্টারে আসা রোগীর এক আত্মীয় জানান, জরুরিকালীন অবস্থায় আয়ুষ্মান কার্ড করতে এসে দেখলাম আয়ুষ্মান সেন্টারে লোক নেই। প্রায় আধ ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি, কেউ নেই সেন্টারে। এর ফলে ক্ষোভের সঞ্চার হয়েছে দূর দূরান্ত থেকে আসা রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে।
আইসলাম তো স্যার, নতুন আয়ুষ্মান কার্ড করুম, ইমার্জেন্সি, কেননা ওষুধ ওষুধ পাইতাছি না, তার জন্য ওষুধ পাইতাছি না, ইমার্জেন্সি মানে আয়ুষ্মানটা বানাইতাম আর কি। তাই না তো আয়া দেখতেছি না, মিনিমাম বিশ বিশ থেকে পঁচিশ মিনিট হইতেছে দাঁড়িয়ে রয়েছে এখানে।
কি বলবো, এত বড় একটা ইমার্জেন্সি জায়গা।
হ্যাঁ, আমরা তো আইছি তার জন্য, কিন্তু তাই তো নাই, কি করবো এখানে? তবু ওয়েট করতেছি, তাই তো কোনো আইতাছে না।
কতক্ষণ যাবত মানে দাঁড়াইছেন?
হয়তো বিশ থেকে পঁচিশ মিনিট হবে।
আবারও নিচ্ছি বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন AKBtv পর্দায়।
বিরতির পর ফিরে এলাম সংবাদে। একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। মঙ্গলবার রাতে বড়দোয়ালির কাছে দৈনিক সংবাদের সাংবাদিক মৃণাল কান্তি দেবনাথের উপর দুষ্কৃতীরা আক্রমণ করে। এর প্রতিবাদ জানিয়ে অতি সত্বর দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে বুধবার সকল সাংবাদিকরা একত্রিত হয়ে ঘটনাস্থলে প্রতিবাদ জানায়। এই কর্মসূচিতে উপস্থিত প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, গতকাল রাতে মৃণাল যখন বাড়িতে যাচ্ছিল তখন বড়দোয়ালি এলাকার আরণ্যকের সামনে তার অটোটি নষ্ট হয়ে যায়। এরপর তাকে অটো থেকে নামিয়ে মারধর করা হয়, তার মুখে আঘাত লাগে। ঘটনার খবর পেয়ে সাংবাদিকরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায়। এরপর খবর দেওয়া হয় স্থানীয় থানায়। পরপর কয়েকবার ফোন করা হয় ওসিকে, কিন্তু ওসি আসেনি। এর কারণ ওসি জানেন যে কারা মৃণালকে মেরেছে, ওসির সঙ্গে তাদের একটা যোগাযোগ আছে, এগুলো আমরা জানি বলে তিনি জানান। আজকের মধ্যে যদি দুষ্কৃতীদের গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা যা করার করব বলে ওসিকে হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিকরা।
দৈনিক সংবাদের সাংবাদিক মৃণাল যখন বাড়ি ফিরছিল তখন এই জায়গাটাতে, এই স্পটটাতে ওকে ধরে খুব মারধর করে ওর অটোটা
বলে আরণ্যকের সামনে, আরণ্যকের
আরণ্যকের সামনে ওর ওই অটোটা একটু খারাপ হয়েছিল, নামার পরে ওইখানে একটা আগুন লেগেছিল, ওই ছবি তুলছিল, তখন ওকে খুব মারধর করে ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই মুখ দেখেন, জামা ছিঁড়ে ফেলেছে। পুলিশকে সাথে সাথে খবর পাওয়ার পর সাথে সাথে সাংবাদিকরা আসে, পিতৃতারা আসে। আসার পর ওসিকে তিন চারবার ফোন করে এডিনগর ওসিকে, ওসি আসেনি। কারণ ওসি চিনে কারা মেরেছে, ওসির সাথে ওদের একটা আনহোলি যোগাযোগ আছে। কারণ এগুলো আমরা জানি, বহু খবর হয়েছে এই ওসির বিরুদ্ধে এবং ওসির প্রশ্রয়ে, ওসির মদতে এখানে কিন্তু সমাজদ্রোহী থাকে, রাত্রেবেলা গিয়ে মদ খেয়ে সমাজদ্রোহী থাকে, পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, বুড়া কতটি দাম, এগুলো এসে ওকে মেরেছে। আমরা ওসিকে আজকে একদিন টাইম দিয়েছি, আমি এসডিপি সদস্যের সাথে কথা বলেছি, আজকে মধ্যে যদি অ্যারেস্ট না করে কালকে আমরা যা করার আমরা করব।
ছুটিতে বাড়ি এসে ভয়াবহ দুর্ঘটনার শিকার হলেন এক টিএসআর জওয়ান। গুরুতর আহত অবস্থায় বর্তমানে তিনি হাপানিয়া হাসপাতালে চিকিৎসাধীন। আহত জওয়ানের নাম জসিম উদ্দিন। চিকিৎসকরা জানিয়েছে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে ছুটিতে বাড়িতে ফিরেছেন মঙ্গলবার রাতেই। বুধবার সকালে রাবার বাগানে কাজ করতে যান। সেই সময় হঠাৎ একটি শুকনো ডাল ভেঙে তার মাথায় ও ঘাড়ে ভেঙে পড়ে। এতে তিনি গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে পরিবারের লোকজন ও স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে গুরুতর আহত অবস্থায় হাপানিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন জসিম উদ্দিন। এ বিষয়ে বিশ্রামগঞ্জ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সংবাদ মাধ্যমকে জানান।
একজন পেশেন্ট নর্থজলা থেকে আমাদের হসপিটালে ইমার্জেন্সিতে এসছে, তো গাছের ট্রাঙ্ক পড়েছে, ওর মাথায় আর ঘাড়ে চোট পেয়েছে। তো ইনিশিয়াল ট্রিটমেন্ট আমরা দিয়েছি, কিন্তু পেশেন্ট মনে হচ্ছে একটু ডিটোরিয়েট করছে, আর ইনভেস্টিগেশনের জন্যে আমরা রেফার করেছি জিবিতে।
জিবিতে না?
না, হাপানিয়া, মানে পেশেন্ট পার্টি হাপানিয়া রেফার।
হ্যাঁ।
বৃদ্ধ বাবার উপর নির্যাতনের অভিযোগে এক যুবককে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে এলাকাবাসী। এই ঘটনায় শ্রীনগর থানার অন্তর্গত আট নম্বর পাড়া এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। শ্রীনগর থানার অন্তর্গত আট নম্বর পাড়া এলাকায় চাঞ্চল্য। বৃদ্ধ বাবার উপর নির্যাতনের অভিযোগে এক যুবককে গণধোলাই দিল স্থানীয় জনতা। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবক দীর্ঘদিন ধরেই তার বৃদ্ধ বাবার উপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাচ্ছিলেন বলে অভিযোগ। আজ সকালেও মদমত্ত অবস্থায় তার বাবাকে মারধর করে। ওই নির্যাতনের মাত্রা চরমে পৌঁছালে বিষয়টি এলাকাবাসীর নজরে আসে। এরপর ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা অভিযুক্তকে ধরে ফেলেন এবং তাকে গণধোলাই দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় শ্রীনগর থানার পুলিশ। পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে গেছে। এদিকে দমকল কর্মীরা আহত অবস্থায় বৃদ্ধ বাবাকে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। বৃদ্ধ বাবার অভিযোগের ভিত্তিতে অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হচ্ছে। এলাকাবাসীর দাবি, কঠোর শাস্তির মাধ্যমে এই ধরনের অমানবিক ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত।
খেয়া বাড়িতে হুই হাল্লা করে। আজকে সকালবেলা আমরা শুনলাম এলাকাবাসী হিসাবে যে ওর বাবাকে খুব মারধর করেছে এবং কানটা একেবারে কেটে ফেলে দিয়েছে এবং অন্ডকোষটা লাঠি দিয়ে একেবারে নষ্ট করে দিয়েছে। তারপর আমরা এলাকাবাসী হিসাবে অ্যাম্বুলেন্সকে খবর দিয়ে ওনাকে হসপিটালে পাঠাই এবং পরবর্তী সময় শ্রীনগর থানার সাথে যোগাযোগ করে থানার ওসির ওসিকে দিয়ে আমরা উঠিয়ে দিয়েছি।
Bureau report, A K B T V. সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।